বাড়ির টবে ফুলকপি চাষ করুন সহজ পদ্ধতিতে। ফুলকপি হলো একটি অতি সুস্বাদু শীতকালীন ফসল। বাড়িতেই ছাদে, বারান্দায়, সামান্য উঠানে চাষ করতে পারেন এই ফুলকপি। ফুলকপি চাষের জন্য বেলে দোআঁশ মাটি খুবই ভালো। ফুলকপি চাষের জন্য মাঝারি সাইজের টব কিংবা জলের ড্রাম ব্যবহার করতে পারেন। এগুলোতে ব্যবহার করলে অনেক রকম অসুবিধা হয়, যার কারণে অনেকেই এই লম্বা বেডগুলা কিনে এই বেডগুলাতে চাষ করেন। এগুলোতে অনেক সুবিধা আছে। ফুলকপি চাষ করার উপযুক্ত সময় হলো আগস্ট মাস থেকে সেপ্টেম্বর। এই সময় চারা রোপণ করলে ভালো ফল পাওয়া যায়। সুস্থ সবল বীজ আনতে হবে, মাটি তৈরি করে তারপর বীজ পুঁতে দিতে হবে এবং নিয়মিত তাদের জল দিতে হবে। কিছুদিন পর বীজে চারা বেরোবে। ফুলকপি চাষের জন্য ব্যবহার করুন বাড়িতে থাকা জৈব সার, অর্থাৎ রান্নাঘর থেকে ফেলে দেওয়া তরকারির খোসা, ময়লা আবর্জনা দিতেও পারেন। যারা এগুলো বানাতে পারেন না ঘরোয়া পদ্ধতিতে, তারা আমাদের কাছে এই রেডিমেড সারগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে ডিমের খোসা, হাড়ের গোড়া, শিংকুচি আরও বিভিন্ন সার পেয়ে যাবেন। গাছে পোকামাকড়ের উৎপাদন হলে কীটনাশক স্প্রে করতে পারেন। নিয়মিত গাছের পরিচর্যা করতে হবে। গাছের গোড়ায় যেন আগাছা না জন্মায় তার দিকে খেয়াল রাখতে হবে। ফুলকপি চারা লাগানোর 3 মাসের মধ্যেই আপনি ফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরকম আরও সকল বিষয়ে টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।